সাইকেল চালানো শিখবে তাই আমি আদু সাইকেলে ঘুরে বেড়াই শুধু চালো নাই তো মার ছোয়া না তুমি কবিতাগুলো গুলো তাই আমি আজ রাত জেগে ছন্দ সাজাই রাত শেষে শুধু ফুর ফিরে আ আমি তোমাকে বুঝিয়ে তাই ব্যাগে আজ রাখি নেই তাই বইটা খুলি না তুমি ছুড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজ লুকিয়ে শুরু এখন তো কেউ বারণার করে না C'était <muchas>